মানে 12টা আইটেম মাত্র 10,000 টাকায়, আর সাথে গিফট তো আছেই।
জি, মাত্র 10,000 টাকা। গিফট তো থাকবেই। প্যাড রাখছিল এসএস টেস্ট ওপেনারের মাস্টার কপিটা কিন্তু এটা।
ওয়াও, এত সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই সুন্দর ভাইয়া। এই যে পিছনে দেখেন এখানে ডাবল প্রোটেকশন দেওয়া আছে, ঠিক আছে। আর এটা গ্রিপ সিস্টেমটা খুবই ভালো।
ওকে, দেখতে পাচ্ছেন প্যাডটা লেফট রাইট দুটোই হবে না?
হ্যাঁ, লেফটি রাইটি দুটোটাই অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে, প্রাইস কত?
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকা।
ডাবল গ্রিল না?
হ্যাঁ, এটা সম্পূর্ণ ডাবল গ্রিল অ্যান্ড হলো সম্পূর্ণ ফাইবার দেওয়া।
আচ্ছা, এটা কালার কি একটাই হবে?
জি, এটা কালার হবে দুইটা, ব্লু অ্যান্ড হলো গ্রিন কালার।
প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস রাখছি হলো মাত্র 850 টাকা। এই যে কাশ্মীর হলো দুইটা ব্যাট, এটা হলো একটা জি সিএ আর হলো কোকাবুরা।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ কাশ্মীরি হইলো। হ্যাঁ,
এই যে বডি শেপটা খুবই মোটা।
দেখতে পাচ্ছেন অনেক মোটা কিন্তু।
এই যে পাওয়ার লাইনগুলো দেখেন খুবই মোটা মোটা পাওয়ার লাইন কিন্তু এগুলোর।
ওকে, দেখতে পাচ্ছেন অনেক। ঠিক আছে, এগুলো কত করে ভাইয়া?
এগুলো দিচ্ছি মাত্র 3500 টাকা। জি হ্যাঁ, এটা সম্পূর্ণ রাবার স্পাইক।
এটা হচ্ছে রাবার স্পাইক না? দেখতে পাচ্ছেন, ভালোটা তো না?
হ্যাঁ ভাই, এটা অনায়াসে আপনারা এক সিজন চালায় যেতে পারবেন।
এত সুন্দর ব্যাগ, দুইটা ব্যাট ক্যারি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ব্যাট ক্যারি করতে পারবেন।
হ্যাঁ,
প্লাস এটা আরেকটা সুবিধা হচ্ছে এটার ভিতরে আপনার একটা আলাদা চেম্বার আছে, যে চেম্বারে আপনারা জুতা অথবা ভিজা জামা কাপড় রাখতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইসটা রাখছি মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা?
জি, মাত্র 800 টাকা।
কি বলেন ভাই, আসলেই?
হ্যাঁ হ্যাঁ, আমি মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এত কমে কেউ দিতে পারবে না।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি রাজ্জাক স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে cricket set নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু cricket সেটের আইটেম আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে নাইম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার শপের অ্যাড্রেসটা ফার্স্টে বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের তৃতীয় তলা, রাজ্জাক স্পোর্টস।
ওকে, তো এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও আপনাদের শপে।
জি জি,
তো সেটের একটা ভালো প্রাইস দিবেন তো আজকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আজকে সেটের পুরো রিজনেবল প্রাইস হবে, আর আমি এটা চ্যালেঞ্জ দিচ্ছি মার্কেটের থেকে সব থেকে কম দামে আজকে এই সেটটা পাবেন। তো আজকে আমাদের সেটে হলো টোটাল 12টা আইটেম থাকবে, একদম পা থেকে শুরু করে মাথার হেলমেট পর্যন্ত, এবং সাথে গিফট থাকবে। গিফটটা আমরা পরবর্তীতে ভিডিওতে দেখাবো।
আচ্ছা, মানে আজকে 12টা আইটেম থাকবে।
জি জি, আজকে 12টা আইটেম থাকবে।
ওকে, ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা নাইম ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো আজকে?
তো আজকে আমি ফার্স্ট দেখানো স্টার্ট করি ব্যাগের ভিতরে কি আছে। তো ফার্স্টে আছে আমি হেলমেট রাখছি।
হেলমেট।
হেলমেটটা হলো আমি রাখছি এখানে শ্রী হেল নামে।
ওকে,
কেউ যদি এসএস অথবা মাসুরি নামে নিতে চায় সেটা নিতে পারবেন, সমস্যা নেই, সেটা আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
আচ্ছা, ডাবল গ্রিল না?
হ্যাঁ, এটা সম্পূর্ণ ডাবল গ্রিল অ্যান্ড হলো সম্পূর্ণ ফাইবার দেওয়া।
আচ্ছা ভাই, সামনে থেকে বল ঢুকে যাওয়ার চান্স নাই তো না?
না না, সামনে থেকে বল ঢোকার কোনো চান্স নেই ভাই।
ওকে, দেখতে পাচ্ছেন হেলমেটটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা কালার কি একটাই হবে?
জি, এটা কালার হবে দুইটা, ব্লু অ্যান্ড হলো গ্রিন কালার, কিন্তু ব্লু কালারটা বেশি চলে, এই জন্য আমরা এই সেটের সাথে ব্লু কালারটাই রাখছি।
আচ্ছা, আর কয়েকটা নামের হবে।
জি, এটা প্রাইস রাখছি হলো মাত্র 850 টাকা।
প্রাইস কত রাখবেন? মাত্র 850 টাকা।
জি, মাত্র 850 টাকা রাখছি।
ভাই প্রাইস শিওর তো?
জি জি, শিওর শিওর।
আচ্ছা, এটা প্রফেশনালরা ইউজ করতে পারবে না?
হ্যাঁ, এটা প্রফেশনালটা ইউজ করতে পারে অবশ্যই।
ঠিক আছে, তারপর?
এরপর যাচ্ছি হলো আমি থাইপ্যাডের দিকে যাচ্ছি। থাইপ্যাডটা রাখছি হলো মনোয়ারকারের থাইপ্যাড।
এটা তখন অনেক চলতেছে না?
হ্যাঁ, এটা বর্তমানে সব থেকে বেশি জনপ্রিয় একটা থাইপ্যাড, ব্ল্যাক কালারের, ঠিক আছে, অ্যাডজাস্টেবল, দোনো সাইড আছে আপনার।
হুম হুম ব্ল্যাক কালার,
আর এটা হলো কি ফুল ফাইবারের।
ঠিক আছে, ফাইবারের। হ্যাঁ ওকে, মানে ব্যথা পাওয়ার কোনো চান্স নাই।
জি, ফুল ফাইবার। না না, ব্যথা পাওয়ার কোনো চান্স নেই।
ঠিক আছে, কালার একটাই হবে,
এটার কালার দুইটা আছে, ব্ল্যাক এবং ব্লু কালার, কিন্তু বর্তমানে স্ট্যান্ডার্ড কালার হলো ব্ল্যাক এবং সব জায়গায় ব্ল্যাক কালার চলে, এই জন্য সেটের সাথে ব্ল্যাক কালারটাই দিচ্ছি।
লেফটি রাইটি দুইটাই হবে।
হ্যাঁ, লেফটি রাইটি দুটোটা অ্যাভেলেবেল আছে।
প্রাইস কত ভাই?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
জি, মাত্র 450 টাকা।
ভাই মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ ভাই, কেউ এত কমে দিতে পারবে না।
ওকে, তারপর?
এরপর যাই হলো আমি প্যাডের দিকে যাচ্ছি। প্যাড রাখছি হলো এসএস টেস্ট ওপেনারের মাস্টার কপিটা, কিন্তু এটা।
ওয়াও, এত সুন্দর। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই সুন্দর ভাই।
দেখতে পাচ্ছেন এটা টেস্ট হবে না, মাস্টার কপিটা।
জি জি, টেস্ট ওপেনার, হ্যাঁ মাস্টার কপিটা এটা।
ওকে,
এই যে পিছনে দেখেন, এখানে ডাবল প্রোটেকশন দেওয়া আছে, ঠিক আছে। আর এটা গ্রিপ সিস্টেমটা খুবই ভালো, এটা সহজে আপনার হলো লুজ হবে না, এটা খুবই ভালো।
ওকে, ঠিক আছে, ছুটে যাওয়ার চান্স নাই না?
না না,
ঠিক আছে, প্যাডটা ওকে, দেখতে পাচ্ছেন প্যাডটা লেফটি রাইটি দুটোই হবে না?
হ্যাঁ, লেফটি রাইটি দোনোটাই অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে, প্রাইস কত?
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
জি, মাত্র 1100 টাকা, 100% ভালো হবে।
ভালো হবে তো ভাই? ঠিক আছে, তারপর?
এরপর যাচ্ছিল আমি গ্লাভসের দিকে যাই। গ্লাভসটা রাখছি বর্তমানে কোকাবুরা, সবাই তো কেজি টেজি রাখে, আমি এবার কোকাবুরাটা রাখছি।
হুম হুম কোকাবুরা।
জি, কোকাবুরা।
ওকে, দেখতে পাচ্ছেন নতুন আসছে মনে হয় না?
হ্যাঁ, এটা নতুন আসছে কোকাবুরা, এটা বর্তমানে কেজির জায়গা নিয়ে নিচ্ছে এক কথা বলতে পারলে।
হুম হুম
খুবই সফট চামড়া, একদম সফট।
ওকে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এটার প্রাইস কত ভাই?
সেটের সাথে এটা প্রাইস দিচ্ছি 650 টাকা।
650 টাকা।
জি, 650 টাকা।
ওকে,
এরপর যাচ্ছিল আমি হলো চেস গার্ডের দিকে। চেস গার্ডটা রাখছিল মনোরকারের চেস গার্ড।
হুম হুম ব্ল্যাক।
জি, ব্ল্যাক কালার, আজকে বেশিরভাগই ব্ল্যাক কালারই রাখছি, ঠিক আছে।
দেখ, ওকে, ঠিক আছে, এটার প্রাইস কত ভাই?
মনোরকারের চেস গার্ড, এটা খুবই ভালো মানের একটা চেস গার্ড। এটার প্রাইস দিচ্ছি সেটের সাথে 300 টাকা।
মাত্র 300 টাকা।
জি, মাত্র 300 টাকা।
ওকে ভাই, প্রাইস শিওর হয়ে বলতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, একদম 100% শিওর। আপনারা যদি কেউ যদি যাচাই করতে চান, আপনারা চাইলে আমাদের সব লোকেশনে আসে দেখে নিতে পারবেন।
আচ্ছা, দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ, এটার প্রাইস ছিল ওকে, তারপর?
জি, 300 টাকা।
এরপর যাচ্ছে হলো গার্ড এবং সাপোর্টারের দিকে। গার্ডটা রাখছি আমি হলো ইন্ডিয়ান অক্স 50 গার্ড।
হুম হুম
অক্স 50 গার্ড আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হলো ইন্ডিয়ান অক্স 50 গার্ড, খুবই সফট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা আপনার ব্যথা পাওয়ার কোনো চান্স নেই, খুবই সফট।
ঠিক আছে, প্লাস্টিকের না তো না?
না না, এটা প্লাস্টিক না, এটা খুবই সফট। আর এটা হলো আপনার হলো কয়েকটা কালার আছে, সিলভার কালার, দেন হলো ব্লু কালার, অরেঞ্জ কালার, বিভিন্ন কালারের পাবেন।
ওকে, ঠিক আছে। আর সাপোর্টারটা একটু দেখান ভাই।
সাপোর্টারটা রাখছি হলো আমি হলো স্টিচ কাপড়ের সাপোর্টারটা, এটা কিন্তু স্টিচ কাপড়ের সাপোর্টার।
হুম, এটা তো ফ্রি সাইজের না?
এটা ফ্রি না, এটা হলো তিনটা সাইজ আছে আপনার হলো এম, এল এবং এক্সেল, যে যে সাইজ চায় সে সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, এম এল এক্সেল না?
জি,
ঠিক আছে, কোনটার প্রাইস কত ভাই?
এটা দিচ্ছি 150, এটা দিচ্ছি 150, দুটো মিলে আমরা দিচ্ছি প্যাকেজের সাথে মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
জি, মাত্র 300 টাকা।
ওকে,
এরপর যাচ্ছি হলো আমি এলবোর দিকে। এলবোটা আমি আপাতত হোয়াইট রাখছি, আর ব্ল্যাকটা কেউ যদি চায় ব্ল্যাকটাও দেওয়া যাবে, ঠিক আছে?
ঠিক আছে, এটা হচ্ছে হোয়াইট কালারটা, এটারই ব্ল্যাক হবে না?
জি, এটা হলো হোয়াইট কালারটা। হ্যাঁ, এটারই সেম টু সেম ব্ল্যাক হবে।
ওকে, এটা কত করে ভাই?
এটা মাত্র দিচ্ছি 100 টাকা।
মাত্র 100 টাকা।
জি, মাত্র 100 টাকা।
আচ্ছা,
বলের দিকে যাই, বল আমি রাখছি হলো হোয়াইট বল, কেউ যদি রেড বল চায় রেড বলও দেওয়া যাবে।
হুম, ওকে, এটা তো একদম ম্যাচ বল না?
হ্যাঁ, এটা একদম ম্যাচ বল, 50 ওভারের।
ঠিক আছে, এটা কিন্তু 4 পার্টের দেখতে পাচ্ছেন, ম্যাচ বল। হ্যাঁ, এটা কত ভাই?
জি, এটা দিচ্ছি মাত্র 450 টাকা।
450 টাকা।
জি, 450 টাকা।
আচ্ছা, রেটটা হবে?
জি, রেডটাও অ্যাভেলেবেল আছে, কেউ যদি রেড চায় রেড দেওয়া যাবে।
রেট দেওয়া যাবে, ঠিক আছে। মানে সেটার সাথে বলও রাখছেন? হ্যাঁ,
জি জি, সেটার সাথে সব আইটেম থাকবে আজকে আমাদের।
ঠিক আছে, তারপর?
এরপর যাচ্ছি হলো আমাদের জুতার দিকে। জুতা রাখছি হলো আমি হলো এইচএস এর ক্যামো জুতা। কেউ যদি এইচএস এর অন্যান্য নামে নিতে চায়, যেমন আপনার 41 আছে, দেন হলো আপনার ব্লু 5 আছে, ওইগুলো যদি কেউ নিতে চায় সেগুলো আপনারা নিতে পারবেন, ওইগুলো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
হুম, ঠিক আছে, তাদের নাম্বারে যোগাযোগ করবেন।
জি হ্যাঁ, এটা সম্পূর্ণ রাবার স্পাইক।
এটা হচ্ছে রাবার স্পাইক না? দেখতে পাচ্ছেন। ওকে, ভালোটা তো না?
হ্যাঁ ভাই, এটা অনায়াসে আপনারা এক সিজন চালায় যেতে পারবে, যে ইউজ করবে অনায়াসে এক সিজন চালায় যেতে পারবে, কিচ্ছু হবে না।
কিচ্ছু কিচ্ছু হবে না। আচ্ছা, এটার সাইজ কিরকম ভাই?
এটা সাইজ হলো 40 থেকে 44 সাইজ।
40 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন।
জি, এটা প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা।
প্রাইস কত ভাই? মাত্র 1700 টাকা।
জি, মাত্র 1700 টাকা।
ওকে, এইচএস কেমন না?
জি, এইচএস ক্যামো।
ঠিক আছে।
এরপরে যাই হলো আমি ব্যাটের দিকে যাই। ব্যাট রাখছি বর্তমানে কাশ্মীর হলো, যেহেতু এটা এই সেটটা হলো স্টার্টিং এর জন্য, আন্ডার 16, 17, 18 যারা প্লেয়ার আছে তাদের জন্য, যার কারণে আমি কাশ্মীর হলোটা রাখছি।
হুম হুম হুম
এই যে কাশ্মীর হলো দুইটা ব্যাট, এটা হলো একটা জি সিএ আর হলো কোকাবুরা।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ কাশ্মীরি হইলো। হ্যাঁ, দুইটা নামের পেয়ে যাবেন।
জি
ওকে, বডি শেপটা মোটা আছে না?
হ্যাঁ, বডি শেপটা খুবই মোটা, আমি আপনাকে দেখিয়ে দিই যে বডি শেপটা খুবই মোটা।
হুম, দেখতে পাচ্ছেন অনেক মোটা কিন্তু।
এই যে পাওয়ার লাইনগুলো দেখেন, খুবই মোটা মোটা পাওয়ার লাইন কিন্তু এগুলোর।
ওকে, দেখতে পাচ্ছেন অনেক। ঠিক আছে, সম্পূর্ণ কাশ্মীরি হইলো না?
জি জি, সম্পূর্ণ অরিজিনাল কাশ্মীর হলো।
ঠিক আছে, এগুলো কত করে ভাইয়া?
এগুলো দিচ্ছি মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
জি, মাত্র 3500 টাকা। এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এগুলো আপনার হলো কয়েকটা নামে হয়, যেমন কোকাবুরা, এইচজিসিএ, এগুলো নামে হবে।
হুম, এটা তো মনে হয় প্র্যাকটিস ব্যাট না?
হ্যাঁ, এটা প্র্যাকটিস ব্যাট। কেউ যদি ম্যাচ খেলতে চায় তবে ম্যাচ খেলার আগে এটা একটু নকিং করে নিলে ভালো হবে।
আচ্ছা, মানে ম্যাচও খেলা যাবে।
জি, ম্যাচও খেলতে পারবে।
ঠিক আছে, মাত্র 3500 টাকা কিন্তু এত সুন্দর ব্যাট পেয়ে যাচ্ছেন।
জি,
একটা হচ্ছে কোকাবুড়া আর একটা
আরেকটা হচ্ছে এই যে সিএ ব্যাটটা, সিএ ব্যাটটা আমি একটু দেখিয়ে দিই।
সিএ। ওকে, দেখতে পাচ্ছেন সিএ ব্যাটটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে এটারও পাওয়ার লাইনগুলো দেখেন।
ওকে, ঠিক আছে, অনেকগুলো পাওয়ার লাইন দেওয়া আছে, মাত্র 3500 টাকা।
জি জি, মাত্র 3500 টাকা সেটের সাথে। কেউ যদি সেটের বাইরে কোনো কিছু নিতে চায় খুচরা, সেক্ষেত্রে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
আচ্ছা, মানে খুচরাও নেওয়া যাবে।
হ্যাঁ, খুচরাও নেওয়া যাবে।
ঠিক আছে, তারপর কোনটা দেখবো?
এরপর হলো আমাদের লাস্ট আইটেম যেটা, সেটা হলো আমাদের ব্যাগ। ব্যাগটা রাখছি হলো আমরা হলো এসএস এর ব্যাগ, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এত সুন্দর ব্যাগ।
হ্যাঁ, এটার ভাই অনেক কোয়ালিটি এই আছে, আপনার অনেক সুবিধা আছে, আমি একটু পর দেখাচ্ছি। এটা দুই পাশে আপনারা ব্যাট রাখতে পারবেন।
আচ্ছা, দুইটা ব্যাট ক্যারি করা যাবে। হ্যাঁ,
হ্যাঁ, দুইটা ব্যাট ক্যারি করতে পারবেন। প্লাস এটা আরেকটা সুবিধা হচ্ছে, এটার ভিতরে আপনার একটা আলাদা চেম্বার আছে, যে চেম্বারে আপনারা জুতা অথবা ভিজা জামা কাপড় রাখতে পারবেন, জুতা অথবা ভিজা জামা কাপড় রাখতে পারবে।
হুম হুম, আচ্ছা,
আরেকটা জিনিস হলো, এটার পিছনে আপনারা এই মাজার ভিতরে বাঁধার জন্য আলাদা করে একটা বেল্ট দেওয়া আছে, কেউ যদি চায় মাজার ভিতরে বেঁধে নিতে পারবে।
হুম হুম, ওকে, হুম হুম হুম, না এই ব্যাগটা অনেক জায়গায় কিন্তু অ্যাভেলেবেল না।
না, এই ব্যাগটা শুধু আমরাই করে অর্ডার করে বানিয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটার প্রাইসটা একটু কমায় বলবেন নাকি?
আর শুনেন আগে, এটার প্রাইসটা রাখছি মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা?
জি, মাত্র 800 টাকা।
কি বলেন ভাই, আসলেই?
হ্যাঁ হ্যাঁ, আমি মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এত কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা, মাত্র 800 টাকায় কিন্তু এত সুন্দর ব্যাগ পেয়ে যাচ্ছেন।
জি
আর এটা তো দুইটা ব্যাগ ক্যারি করা যাবে।
হ্যাঁ, দুটোটা ব্যাট ক্যারি করা যাবে। কেউ যদি ব্যাটিং এর সাথে সাথে কিপিংও করে, সেই কিপিং গ্লাভস এবং কিপিং প্যাডও ক্যারি করতে পারবে।
আচ্ছা, ভিতরে স্পেস কিরকম একটু দেখেন তো।
এই যে ভিতরের স্পেসটা আমি দেখাই, ভিতরের স্পেসটা অনেক বড়।
ও, অনেক জায়গায়। হ্যাঁ
হ্যাঁ, অনেক জায়গায় দুইটা সেট অনায়াসে ক্যারি করতে পারবে।
ঠিক আছে, দুইটা সেট কিন্তু অনায়াসে ক্যারি করতে পারবেন। ঠিক আছে, মাত্র 800 টাকা না?
জি, মাত্র 800 টাকা সেটের সাথে। কেউ যদি সেটের বাইরে নিতে চায় সেক্ষেত্রে একটু প্রাইস বেশি পড়বে, সেটা আপনারা আমার সাথে কথা বলে নিতে পারবেন।
আচ্ছা, তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি, এইটা হলো আমাদের একদম জুতা থেকে শুরু করে মাথার হেলমেট পর্যন্ত সবকিছু। এখন আসেন ফ্রির ব্যাপারে। তা আমাদের এই সেটের সাথে ফ্রি থাকছে হলো 12টা পাওয়ার বল, যেটা নকিং এর জন্য দিচ্ছি।
আচ্ছা, 12টা বল ফ্রি দিবেন?
জি, 12টা বল ফ্রি দিচ্ছি, যেটা নকিং এর জন্য।
ঠিক আছে, 12টা বল কিন্তু ফ্রি পেয়ে যাবেন। আর সেটার জন্য অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনারা এসে বলবেন যে jahid vlogs থেকে এসে বললেই হবে। আমরা আপনাকে বসবেন, আমরা একটু সময় দিবেন আমাদেরকে, আমরা সব কিছু আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেব।
আচ্ছা নাইম ভাই, তো আজকে সেটে কয়টা আইটেম ছিল?
আজকে সেটে মোট ছিল হলো 12টা আইটেম, আর এই 12টা আইটেমই হলো একজন প্রফেশনাল প্লেয়ারের জন্য এই 12টা আইটেমই প্রয়োজন হয়।
আচ্ছা, তাহলে 12টা আইটেম টোটাল কত আসতেছে?
12টা আইটেমের টোটাল আসছে হলো আপনার 10,200 টাকা, 200 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে 10,000 টাকা দিচ্ছি মাত্র।
আচ্ছা, মানে 12টা আইটেম মাত্র 10,000 টাকায়, আর সাথে গিফট তো আছেই।
জি, মাত্র 10,000 টাকা। গিফট তো থাকবেই।
আচ্ছা, মানে এইটা প্রাইস মনে হয় আর কেউ দিতে পারবে না।
না না ভাই, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই প্রাইসে কেউ কোনো সময় দিতে পারবে না। এই ফার্স্ট টাইম আমি সেট দিয়েছি। আর এটার কারণ হলো অনেকে ভাই সেট দেয়, আপনার জুতা ছাড়া সেট দেয়, কিন্তু আজকে আমি ভাবলাম যে জুতার সহই সেট দিয়ে একটু কম রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য।
হুম, ওকে, আজকে আমরা cricket এর যে আইটেমগুলো দেখালাম, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এগুলো কুরিয়ার নেওয়া সম্ভব।
আর এগুলো কি ভাই কুরিয়ারে নেওয়া সম্ভব?
আপনারা হলো AJR অথবা সুন্দরবন কুরিয়ারে আমরা বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার করে থাকি।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে কোনো?
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে আপনার 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, 1000 টাকা অ্যাডভান্স করলে মানে অর্ডার কনফার্ম হবে।
জি হ্যাঁ,
ঠিক আছে, তো আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনার শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের তৃতীয় তলায় রাজ্জাক স্পোর্টস।
আচ্ছা, তো আজকে আমরা যে cricket এর আইটেমগুলো দেখালাম, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে তাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল রাজ্জাক স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।